গতকাল অর্থাৎ রবিবার খেলতে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় চতুর্থ শ্রেণীর দুই যমজ বোন। পরিবার সূত্রে জানা যায়, দুই বোন রবিবার সকালবেলা কুমারডিহি গ্রামের উদয়ন সংঘ ফুটবল ময়দানে খেলবার নামে বেরিয়েছিল। বেলা বাড়ার পর বাড়ি না ফেরায় শুরু হয় খোঁজাখুঁজি। রহস্যজনকভাবে দুই স্কুল ছাত্রী নিখোঁজ হওয়ায় আতঙ্ক ছড়ায় এলাকায়। পাণ্ডবেশ্বর থানার পুলিশ নিখোঁজ দুই যমজ বোনের ঘটনায় তৎপরতার সঙ্গে শুরু করে তদন্ত। পাণ্ডবেশ্বর এবং আশেপাশের বিভিন্ন এলাকায় পুলিশ রবিবার সারা রাত ধরে তদন্ত চালায়। রাত পোহাতায় সোমবার সকালে উদ্যান সংঘ ফুটবল ময়দানের পেছনে একটা গাছের তলায় এক যুবকের মৃতদেহ লক্ষ্য করেন প্রাতঃ ভ্রমণকারীরা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশকে। স্থানীয়দের অনুমান, ছাতিম গাছে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে যুবক। পুলিশ মৃতদেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। তদন্তের পরে ঘটনার সত্যতা সামনে আসবে। তবে গ্রামবাসীর অনুমান, মৃতদেহটি এলাকার বছর পঁয়ত্রিশের উজ্জ্বল বাউরির মৃতদেহ। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
আমাদের কাছে অভিযোগ এসছে, সেই অভিযোগ পাওয়ার পরপরই পুলিশ যথোপযুক্তভাবে যেই যেই জায়গায় বিভিন্ন জায়গায় তল্লাশি করা এবং যা ব্যবস্থা নেওয়া সেগুলো আমরা সব দিকে দেখছি, যাতে তাদের যত দ্রুত সম্ভব উদ্ধার করা সম্ভব হয়।
আচ্ছা, গতকালের এরকম একটা দুঃখজনক ঘটনার পর আজ আবার একটা দেহ উদ্ধার হলো, এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, এই ছেলেটিও এই গ্রামেরই ছেলে, ওকে ওর বাড়ির লোক আইডেন্টিফাই করেছে ছেলেটিকে, নাম উজ্জ্বল বাউরি। তো আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, তদন্ত করে দেখা হচ্ছে কি আছে।
আমি আজ সকালে বাড়িতে ছিলাম, খবরটা পেলাম যে আমাদের কুমারী উদয়ন সংঘ ফুটবলের কর্নারে একটা লাশ পাওয়া গেছে। তো সেই একটা কৌতূহল ছিল, এলাম, দেখলাম যে লাশটা গাছের নিচে পড়ে আছে। তো তারপর অনেক লোক জড়ো হয়েছিল, কানাখুঁচো কানাখুঁচো করতে করতে শুনলাম যে আমাদের ফুটবলার উজ্জ্বল বাউরি হতে পারে, এখনও পর্যন্ত কিন্তু শনাক্ত হয়নি। পুলিশ এসেছিলো পাণ্ডবেশ্বর থানা, তারা লাশটাকে নিয়ে গেল। এবার পরবর্তী কার্য ওরা হয়তো মেডিকেল, তারপর যে কাজগুলো আছে সেই কাজগুলো করবে।
এই যে পরপর কালকের থেকে আজকে দুদিনের দুটো ঘটনা, কতটা আতঙ্ক গ্রামের মানুষ।
প্রচণ্ড মর্মাহত, প্রচণ্ড মর্মাহত। শুধু কুমারডি গ্রাম নয়, এই এই এলাকায় বিশেষ করে মেয়েরা, নারী সুরক্ষা সম্বন্ধে কালকে পাণ্ডবেশ্বর ব্লকে নিয়ে একটা সভা ছিল, আর সেই দিনেই এরকম একটা মর্মাহত ঘটনা ঘটে গেল কুমারডি গ্রামে। গোটা গ্রাম কাল শোকাহত। সে আবার আজকে শুনলাম এই ঘটনা, মানে আতঙ্ক, প্রচণ্ড আতঙ্ক, গার্জেনরা আতঙ্ক, অভিভাবকরা। আমাদের মোড়ের মাঝে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে প্রত্যহ লোক শরীরচর্চা করতে আসে। ইত্যবসরে মিসিং হয়ে যাওয়া মানে একটা আতঙ্কের ব্যাপার, মানে কল্পনা করা যায় না।
ঠিক। কী নাম তোমার?
আমার নাম লালটু মুখার্জি।